বন্ধুরা, আজ কিন্তু সুন্দর একটা ভ্লগ হতে চলেছে। সকাল থেকে আমি পরিকল্পনা শুরু করে দিয়েছি আজকে কী করব।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালোই আছি, মোটামুটি ভালো আছি। আজকে আমি রান্না করব কচুর শাক, রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। কচু শাকটা কাটতে যাব, সেটা আর কিভাবে রান্না করছি আর কীভাবে আমি কাটছি, কীভাবে ছুলে রান্না করব, কচুর শাক কীভাবে রান্না করতে হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলুন আগে কচুর শাকটা কেটে নিয়ে আসি। এইখানে আমাদের চাকু, হাতুড়ি, তারপর তোমার যত যন্ত্রপাতি আছে এই উপরে রাখা হয়। তো এখান থেকে নিয়ে নিলাম এই চাকুটা। চাকু ছাড়া কাটাও যাবে না, একটা ব্যাগ নিয়ে নিই। আর ব্যাগ থাকে এই দরজার পিছনে, এই যে দরজার পিছনে থাকে ব্যাগ, সবারই থাকে আশা করি, আমার একা নয়, বেশিরভাগ লোকেদেরই থাকে। আবার অনেকের থাকে হ্যাঙ্গার থাকে ব্যাগ রাখা, আমার অত নেই। আমি ওই দরজার পেছনে দুটো পেরেক পুঁতে রেখেছি, ওখানেই ব্যাগগুলো রাখি। ব্যাগগুলো এই যে ব্যাগ নিয়ে নিলাম। তাই এবারে মাঠের দিকে যাবো, ওই আমাদের ওই ড্রেনের ওই পাশটায় হ্যাঁ অনেকটা জায়গা আছে, ওখানেই যাব।
কচু গাছের গাদা, কিন্তু দেখে দেখে কাটতে হবে, যেগুলো মোটা টাইপের সেগুলোই আমি কাটবো। এটা একটু মোটা আছে মনে হচ্ছে। বাবারে, কত মোটা রে এটা!
জল কাদা যতটা পেরেছি এই যে কেটে নিয়ে এলাম। বাবু
হুম।
আর দেখাতে পারলাম না, আর বেশি ইয়ে করতে পারিনি, নিয়ে চলে এলাম। এবার কাটবো কিভাবে, ছুলবো বস।
গুঠিটা দিয়ে। এবার এগুলো আমি কিভাবে ছুলবো, কিভাবে কাটবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কি দিয়ে রান্না করব চলেন দেখি।
নিয়ে এসছে কি এনেছে
ইলিশ মাছের মাথা, আগের দিনে মাছ খাওয়া হয়েছে আর মাথাগুলো আমি রেখে দিয়েছিলাম, এই কচু শাক দিয়ে রান্না করব। তো নিয়ে এসছে দুটো। এবারে এটাকে আমি কাটবো এখান দিয়ে। এটা কাটাটা আমি দেখাচ্ছি কেমন করে কাটবো। মাথাটা কিভাবে কাটছি আমি সেটাই দেখাচ্ছি। মাথাটায় যে এই মুখটা আছে না, এখানে কাছে না, এই মুখটা আছে না, মুখটার কাছে এমনি করে হা করে এই যে মাঝখান দিয়ে এমনি করে এমনি করে দিয়ে দিলাম, থাকলো, এটা হয়ে গেল। আর এখানে একটা এটা কেটে দিলাম, এটাতে মাছ আছে, এটাতে ভাজা খেলেও খাওয়া যেতে পারে, এটার অত দরকার নেই। আর এই মাথাটা আছে না, এই মাথাটার মাঝখান দিয়ে এমনি করে ওই কাটা হয়ে গেল, দুটো টুকরো হয়ে গেল, যে রইলো এই একটা মাথা গেল। আর একটা মাথা নিচ্ছি, ওইটারও একই রকম এই মাঝখান দিয়ে এমনি করে এমনি করে দিয়ে দিলাম। আর এখান থেকে আবার একটা পিস মতো বেরোবে, এটা ভাজা খাওয়া যেতে পারে, তার জন্য এই যে এটা রেখে দিচ্ছি। আর এটারও ওরকমই মাঝখান দিয়ে কেটে দেবো, ব্যাস হয়ে গেল। তুই আর তোর হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। হ্যাঁ, এটা মাখানো রইলো। এবার আমি কচু শাকগুলো কেটে নেব। থাক এটা। এই লালটা নিলাম, এমনি করে কেটে দিলাম, কেটে ছোট টুকরো করে নিলাম, না হলে ভালো ইয়ে হাতে পাবো না। এবার যেটা কেটেছিলাম এটাও ছুলে দিলাম, কাছে একদম কাছে এমনি করে ছুলে ছুলে নেবো। বডিটা আগে এমনি করে ছুলে নেবো, মানে চোকলাটা ছাড়িয়ে নেবো। যে যেরকম ভাষা বলে, আমরা তো বলি ছালটা ছুলে নেবো, তেমনি করলাম, এই টুকরো করলাম, ব্যাস। এদিকটাও ছুলে নেবো, একবারে পুরোটা ছোলা হয় না, তাই এদিকটা অর্ধেক ওদিকটা অর্ধেক ছুলে নিচ্ছি, ব্যাস হয়ে গেল। এই যে এইভাবে সবগুলো কেটে নেব। সুন্দর করে ছুলে কেটে নিলাম। এবার 3-4 বার এটাকে ধুয়ে নেব। 3 থেকে 4 বার পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। স্নান হয়ে গেল আমার। কচু শাক কেটে তারপরে ঘরদোর মুছে স্নান করে নিলাম। স্নান করে মন্দিরে পুজো ছিল আজকে, আবার সোনাই মায়ের পালি ছিল, মানে সেবা। তো ও ব্যাংকে কাজ ছিল জন্য ব্যাংকে গেল চলে, আর আমাকে বললো তুমি পুজোটা করবে, ঠাকুরমশাই তো আসবেই, পুজোটার জোগাড়টা করাই ছিল। আমি শুধু ওই প্রদীপটা জ্বেলে দিলাম আর শঙ্খ বাজালাম যে তুমি আর প্রসাদটা বিতরণ করে দেবে। দিয়ে প্রসাদটা বিতরণ করে দিলাম। দিয়ে তারপরে আবার স্নান, তারপরে এলাম ঘরে এলাম, এসে যে এবারে রান্নাটা বসাবো। কচু শাকটা আমি কী করবো, প্রেশার কুকারের মধ্যে, এই যে প্রেশার কুকার, প্রেশার কুকারের মধ্যে এইরকম করে দেবো, সবগুলো দেব। দিয়ে একটু লবণ ছিটিয়ে একটা সিটি দিয়ে দেবো। চলো কড়াই এই রান্নাঘরে যাই, এগুলো সব করে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। হ্যাঁ, একা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে একটা সিটি দিয়ে দেবো। এইদিকে আমি প্রেশার কুকারে কচুটা সেদ্ধ করব, আর এইদিকে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আর মাছগুলো ভেজে নেব। কি একটা পোল ইলিশ মাছগুলো মাথা আর কি, মাছ নয়, ইলিশ মাছের মাথাগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এগুলো ভেজে নেব।
বাবু, তোর বাবা এই গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, ওর বাবা, তো ওকে একটু দেবো। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস নয়, এটা একটু ম্যাঙ্গো মাজা গরমের মধ্যে। যা দিয়ে আয়, বাবাকে দিয়ে। না দিয়া।
বাপরে কি মশা!
যা তোর বাবারটাকে দিয়া না, দুজন একসাথে খাকা যা। বাবা কত ভর্তি করে নিয়েছে দেখো।
তো বাবাকে দাও।
কচুটা আমি সিদ্ধ করে নিয়েছি, দিয়ে আর এই যে এইভাবে করে চিপে জলটা কিছুটা ফেলে দিলাম, আর এইভাবে করে আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো অল্প চিনি। এবার এটাকে ভালো করে কষাতে থাকবো। হ্যাঁ, এই জলটা যে বেরিয়েছে না, এই জলগুলো একদম শুকিয়ে ফেলবো নাড়তে নাড়তে নাড়তে। এই অবস্থায় এবারে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে আমি মাছের মাথাগুলো সবগুলো দিয়ে দিলাম। এবারও আমি নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো, আরও শুকাবো।
কচুর শাক রান্না আমার হয়ে গেল। এইভাবে যদি রান্না করা হয় না, একটুকু গলা চুলকাবে না। এই দেখো, আর গরম দিয়ে দিলাম। তুমি আগে খাও, দেখো কেমন হয়েছে।
দেখে তো মনে হচ্ছে ভালোই হবে।
নাও। হ্যাঁ বন্ধুরা, দেখি একটু, মানে আমার হাত তো চুলকায়নি, মানে গলা চুলকানোর কোনো সিন নেই। হ্যাঁ, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। গরম, খুব ধোঁয়া উঠছে। অপূর্ব, তুলনা নেই, অপূর্ব হয়েছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করলে মানে আর কিছুই লাগে না, শুধু ভাত, মানে ওই শাক দিয়েই খাওয়া হয়ে যায়। ইলিশ মাছের গন্ধে দারুণ দারুণ। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।